সন্ধ্যাবেলায় ইকবাল ভাই আর তার বাবা ঘরে ফিরলেন। বাবার চশমা ভাঙা, আর ভাইয়ার সারা শরীরে রক্তের ছোপ ছোপ দাগ। দুজনকেই ক্লান্ত আর ক্ষুধার্ত দেখাচ্ছে। আকবর সাহেব বললেন, ভাবি, ওদেরকে আগে কিছু খেতে দিন। আকবর সাহেব হলেন ওদের বাড়িওয়ালা। এ বাড়িটি তার। তার এই টিনের বাড়িটি চারটা ঘর রয়েছে। একটিতে তিনি, আকবর সাহেব ও তার পরিবার, অন্য তিনটিতে ভাড়াটিয়ারা থাকে। সুলতানারা বাড়িওয়ালার পাশের ঘরটিতে থাকে। নজির চাচা মানে সুলতানার বাবা মাসে মাসে 50 টাকা ভাড়া দেন। তিনি 5 বছর ধরে এ বাড়িটিতে আছেন। সুলতানার বাবা একটা পত্রিকা অফিসে কাজ করেন। কমল সুলতানের মাকে খালাম্মা ডাকে, কারণ কমলের ছোট খালার সাথে সুলতানার মায়ের কি অদ্ভুত মিল। সুলতানার বাবাকে চাচা, সুলতানার মাকে খালাম্মা বলে সে সম্বোধন করে। এক ছেলে এক মেয়ে নিয়ে নজির চাচার সংসার। নজির চাচা পশ্চিমবাংলা মানে পশ্চিমবঙ্গ থেকে, ভারত থেকে সাম্প্রদায়িক দাঙ্গার সময় এদেশে এসেছেন সেই 47-এ। কমলের বাবাও 47-এ এদেশে এসেছে। খালাম্মা কিন্তু খুলনারই মেয়ে। ইকবাল ভাই এর জন্ম খুলনাতে, আর সুলতানের জন্ম এই চট্টগ্রাম। নজির চাচা একসময় ঢাকা থাকতেন। তিনি বলতেন, ঢাকা মানে ফাঁকা, বিশ্রী নোংরা একটা শহর, ঠিক কলকাতার মতন। তার বাড়ি ছিল কলকাতায়। যে সময় হিন্দু মুসলমান দাঙ্গা লেগেছিল, তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল উগ্র হিন্দুরা। সেই আগুনে পুড়ে নজির চাচার মা আর ছোট ভাই সেদিন মারা গিয়েছিলেন। তিনি সেদিন বাইরে ছিলেন বলে বেঁচে গিয়েছিলেন। সেদিন যদি প্রতিবেশী রক্ষিতবাবু তাকে আশ্রয় না দিতেন, তাহলে তাকে কমল কখনো দেখত না। রক্ষিতবাবুর একটি মেয়ে ছিল, নাম ছিল সুনয়না। সুনয়না নজির চাচার প্রেমে পড়লেন। তাদের বিয়ে হবার কথা ছিল। রক্ষিতবাবু সেটা মেনে নিয়েছিলেন, তিনি কোনো বাধাই দেননি। দুটি অসম ধর্মের ছেলে মেয়ে বিয়ে করবে এ নিয়ে তার মধ্যে কোনো দ্বিধা ছিল না। রক্ষিতবাবু উদারমনা প্রকৃতির মানুষ। তিনি বলতেন, আল্লাহ বা ভগবান তো একই, এক একজন এক এক নামে তাকে ডাকে। হিন্দু মুসলমান তো তারই সৃষ্টি, তুমি আমি বিভেদ করে কি লাভ? প্রত্যেক ধর্মের মানুষের ভালোর জন্য আসে। একজন আরেকজনের শান্তি সুখ নষ্ট করাকে ধর্ম বলা যায় না। তিনি আবার কাজী নজরুল ইসলামের কবিতা বেশ পড়তেন, তার ভালোই লাগত। তিনি নজরুলের ভীষণ ভক্ত। কমল দেখল নজির চাচা চেয়ারে বসে আছেন, ইকবাল ভাই পাশে একটা চৌকিতে লম্বা হয়ে শুয়ে আছে, তার শরীরে বিভিন্ন ক্ষতচিহ্ন দেখা যাচ্ছে। খালাম্মা ইকবাল ভাইকে ধুয়ে মুছে সেগুলো পরিষ্কার করছেন, সুলতানাও তার সঙ্গে আছে। নজির চাচা যেন একদিনেই অনেক বুড়িয়ে গেছেন। তার চশমার ফ্রেম ভাঙা, এক পাশে গ্লাস নেই। আকবর চাচা বললেন, এই লোকজন সব সরে যাও, ছেলেরা যার যার বাসায় চলে যাও, ওদেরকে একটু বিশ্রাম নিতে দাও।
গতকাল হোস্টেলে যখন ইকবাল ভাই ছিলেন তখন দুটি পক্ষ, প্রথমে বাক বিতণ্ডা, তারপর মারামারি। ইকবাল ভাই কিছু বোঝার আগেই
এখন লিখতে হবে না, লিখবা না, তারপর যেগুলো সেগুলো মনে
বিহারি পাড়া থেকে কিছু উর্দুভাষী লোক
ঠিক আছে?
পাকিস্তান জিন্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ বলেই ভাইয়াদের উপর চড়াও হলো।
তাহলে মাত্রা হচ্ছে যে
সেখানে সাধারণ ছাত্রও ছিল,
আর বি ম্যাট্রিক্স
তারাও বেশ আহত। একসময়
তাহলে এ বি যদি হচ্ছে
বাঙালি ছাত্ররাও সে মারামারিতে অংশ নিল।
মানে এ ইন্টু
ইকবাল ভাইও সেখানে ছিলেন।
তাহলে সেটার মাত্রা হয় হচ্ছে এ ইন্টু বি না,
তারা সেখান থেকে পালিয়ে পাশেই একটা মসজিদ ছিল, সেখানে গিয়ে আশ্রয় নিলেন।
এটা বাদ যাবে। তাহলে এখানে হচ্ছে যে প্রথম
সেখান থেকে তারা দেখতে পেলেন
আমি
যারা বাইরে থেকে এসেছে তারা হোস্টেলে জিনিসপত্র ভাঙচুর করছে এবং যাওয়ার সময় হোস্টেলের কক্ষে আগুন ধরিয়ে দিয়ে যায়।
প্রথমে কি কলাম,
সারা রাত এগুলো দেখার পরে কোনো ক্রমে সকাল হতেই
ম্যাট্রিক্সের কলাম
বেরিয়ে আসতেই সামনে নজির চাচাকে দেখলেন।
হচ্ছে
নজির চাচা তখন এ পথ সে পথ ঘুরে ঘুরে ইকবাল ভাইকে নিয়ে বাসায় ফিরলেন।
তাহলে এই অনুযায়ী বলতো হচ্ছে তো পসিবল, হ্যাঁ, এখন তুই বল হচ্ছে বি কে কি পসিবল কিনা।
নজির চাচা তাকিয়ে আছেন দরজার বাইরে, তার চোখে মুখে সংশয়। সারা দেশ কীরকম একটা বিশৃঙ্খলায়। তিনি ভাবছেন এর শেষ কোথায় হবে, যুদ্ধ কি আদৌ হবে? তখনই পুলিশ লাইনের ওদিক থেকে বিকট শব্দে একটি আওয়াজ হলো। সাথে সাথে কালো কুণ্ডলি পাকিয়ে ধোঁয়া আস্তে আস্তে আকাশের দিকে ছেয়ে পড়তে লাগলো।